তুমি নিজের জন্য খুব সুন্দর ঘর বানিয়েছো মহল বানিয়েছো আর ঠাকুর ঘর কোথায় কোনার কাঁচা সিঁড়ির নিচে কোথায় মহারাজ কোনার মধ্যে কোথায় তিন তলার উপরে রৌদ্রের মধ্যে নিজে এসিতে ঘুমাচ্ছ আর ঠাকুরের জন্য একটা পাখাও হবে নিজে রোজ নতুন নতুন কাপড় চেঞ্জ করছো সুন্দর সুন্দর কাপড় পরছো আর ঠাকুর সেই নোংরা ময়লা আসনের উপরে বসে আছে এক মাস ধরে ঠাকুর একটাই ড্রেস পরে আছে এরকম করলে চলবে নিজে যদি ভালো ভালো কাপড় করছো তা ঠাকুরের জন্য সুন্দর সুন্দর পোশাক নিয়ে আস মনে রাখবে ঠাকুর ঘর যদি নোংরা থাকে ঠাকুর ঘর যদি ময়লা থাকে ঠাকুরের কাপড় যদি নোংরা থাকে তাহলে সেই ঘরের মধ্যে আস্তে আস্তে অপায় শুরু হয়ে যায় তার জন্য কখনো ঠাকুর ঘরে ঠাকুরের বস্ত্র ঠাকুরের আসন নোংরা রাখতে নেই ঠাকুর ঘর কখনো অন্ধকার রাখতে নেই ঠাকুর ঘরে আলো জ্বালিয়ে রাখা যে গৃহে ঠাকুর ঘরে প্রদীপ জ্বালানো থাকে বা আলো থাকে সেই গৃহের মধ্যে কখনো ঠাকুর ঘর কখনো অন্ধকার রাখে খুব মন্দির দ্বিতীয়ত নম্বর ঠাকুর মন্দিরে বা ঠাকুর ঘরের মধ্যে ঠাকুরকে কখনো মাটিতে রাখতে কিছু জিনিস আছে যেগুলো কখনো মাটিতে রাখতে নেই সবার জন্য বলছি এখানে যত গৃহস্থ বসে রয়েছে শুধু গৃহস্থ না যারা সাধুরাও বসে রয়েছে যারা লাইভ শ্রবণ করছে সবাইকে বলে দিচ্ছি পূজোর ঘরে বা ঠাকুরের কোন কোন বস্তু মাটিতে রাখতে নেই শঙ্খ কখনো শঙ্খ মাটিতে রাখতে নেই ঘন্টা কখনো ঘন্টা মাটিতে রাখতে নেই

তারপরে বিশেষ হলো প্রদীপ ঠাকুর ঘরে যখন আপনি প্রদীপ জ্বালাবেন সেই প্রদীপও কখনো মাটিতে রাখতে নেই প্রদীপের নিচে অল্প হলেও ধান দেবে বা একটু চাল দেবে বা একটু গম দেবে সেও যদি না হয় তাহলে একটু ফুল দেবে তার উপরেই সবসময় প্রদীপ রাখা উচিত অন্যথা এইসব বস্তু যদি মাটির মধ্যে রাখা হয় তাহলে সেই গৃহের মধ্যে মারা দেবতা এখন কুপিত হয় নিষ্ঠ হয় তখন তার রণ করে নেয় তার জন্য ঠাকুর সেবার মধ্যে ভগবত সেবার মধ্যে যেন অপরাধ না হয় আমাদের যেন শ্রী বৃদ্ধি হয় তার জন্য এই কিছু জিনিসগুলো কখনো মাটিতে রাখে